বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো রয়েছেন। তো ভিউয়ার্স, আসলে আপনারা যারা শিক্ষার্থীবৃন্দ রয়েছেন আমার চ্যানেলে, তো আপনারা সবাই জিজ্ঞেস করতেছেন যে আসলে আপনাদের প্রাথমিক স্তরের উপবৃত্তিগুলো কবে দিবে এবং ষষ্ঠ থেকে দ্বাদশ উপবৃত্তি কবে দিবে, সেই সাথে হচ্ছে উপবৃত্তির টাকাগুলো দিতে এত দেরি হচ্ছে কেন। তো ভিউয়ার্স, আমি দেখেছি যে আমার চ্যানেলে আপনারা যারা শিক্ষার্থীরা রয়েছেন, আপনারা মোটামুটি প্রায় 78% মানুষ এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, অথচ আমি কিন্তু সত্যতার সাথে আপনাদেরকে যে রিপোর্টগুলো শিক্ষা মন্ত্রণালয় অথবা আপনাদের শিক্ষা প্রধানমন্ত্রীর শিক্ষা সহায়তা ট্রাস্ট এবং DPE director of primary education থেকে যে সকল তথ্যগুলো আমার কাছে আসে তা কিন্তু আমি আপনাদেরকে আপডেট দিয়ে দিই। এখন যদি তাদের কাছ থেকে কোনো প্রকার ত্রুটি আসে সেটার জন্য দায়ী কিন্তু আমি না। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলি যে ষষ্ঠ থেকে দ্বাদশ এবং হচ্ছে প্রথম থেকে পঞ্চম এই দুইটি উপবৃত্তির সিস্টেম কিন্তু আলাদা। প্রথম থেকে পঞ্চম এটি দেওয়া হয় ডিপিই থেকে, আর ষষ্ঠ থেকে দ্বাদশ এটা দেওয়া হয় হচ্ছে আপনার প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টের আওতায়। এবং উপবৃত্তির টাকা দিতে কত দেরি হবে? তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলতেছি যে আসলে আপনারা যারা প্রথম থেকে পঞ্চম শ্রেণীর উপবৃত্তির জন্য ওয়েট করতেছেন তাদের জন্য আমি বলবো যে আসলে আপনারা দেখেন, তো তার আগে আমি আপনাদেরকে বলি যে ষষ্ঠ থেকে দ্বাদশ উপবৃত্তি কবে দিবে। তো ভিউয়ার্স, আসলে ষষ্ঠ থেকে দ্বাদশ আপনারা যারা প্রথম কিস্তির টাকা পেয়েছিলেন জুলাই মাসে, তো প্রথম কিস্তি পাওয়ার পরে আপনারা জানেন যে আসলে বাংলাদেশের সরকার পতনের কারণে অনেক সেক্টরে অনেক পরিবর্তন নিয়ে আসা হয়েছে। তো যার পরিপ্রেক্ষিতে আপনাদের যে বাউন্স ব্যাকের টাকা, অর্থাৎ প্রথম কিস্তিতে যে সকল টাকাগুলো যাদের অ্যাকাউন্টে যায়নি এটাকে বলা হয় বাউন্স ব্যাক। তো বাউন্স ব্যাক প্যারোল সংশোধনী একটি এসেছিল। তো বাউন্স ব্যাক প্যারোল সংশোধনীর টাকাটা এটা কিন্তু খুবই সিম্পল পরিমাণ। তো আমি আপনাদেরকে বলবো যে আসলে সেই টাকাটি হয়তোবা দেওয়া হয়ে গিয়েছে বাউন্স ব্যাকের, এবং সেই সাথে এই সপ্তাহের মধ্যে অর্থাৎ মনে করেন যে জানুয়ারি মাসের শেষের দিকে এবং হচ্ছে ফেব্রুয়ারি এটি প্রথম সপ্তাহ, এর মধ্যে একটি কিন্তু মিটিং হয়েছে। সেই মিটিংটি হয়েছে ঢাকা প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টের আওতায়, যে আসলে আপনাদের যে উপবৃত্তির টাকাগুলো এগুলো দিতে বারবার কেন এত হ্যাসেল হয়, কারণ এটি তো বছরে মাত্র দুইটি কিস্তিতে দেওয়ার কথা, কিন্তু আসলে টাকাগুলো যখনই দিতে যায় তখনই যে কোনো একটা না একটা সমস্যার মধ্যে পড়ে। তো আমার যতটুকু দৃঢ় বিশ্বাস যে এখন পর্যন্ত আপনাদের উপবৃত্তির প্যারোল হলো না, কিন্তু আসলে এই মিটিংগুলোর শেষেই কিন্তু হয়তোবা প্যারোলের চিঠি চলে আসবে। আর প্যারোলের চিঠি যদি চলে আসে তাহলে আপনারা চলতি মাসে অথবা পরবর্তী মাসে আপনাদের ষষ্ঠ থেকে দ্বাদশের উপবৃত্তি পেতে পারেন। এরই মধ্যে যদি প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টের আওতায় কোনো প্রকার চিঠি আমার হাতে এসে পৌঁছায় আপডেট, আমি কিন্তু আমার এই চ্যানেলের মধ্যে আপনাদেরকে জানিয়ে দিব। তো যার কারণে অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করলেন না তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আর প্রথম থেকে পঞ্চম শ্রেণীর উপবৃত্তি কবে দিবে এটা নিয়ে দেখলাম যে আসলে গ্রুপে অনেকগুলো গুজব চলতেছে। কেউ বলতেছে যে অনির্দিষ্টকালের জন্য বন্ধ, কেউ বলতেছে যে আর দিবে না, কেউ বলতেছে যে ইউনূস সরকার মেরে দিয়েছে। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলি প্রথম থেকে পঞ্চম শ্রেণীর উপবৃত্তি হয়তোবা আপনাদেরকে 7 তারিখের পর থেকে দেয়া হতে পারে। তবে 7 তারিখ এটা সম্ভবত বৃহস্পতিবার পড়তেছে বা শুক্রবার।
তবে আপনারা ধরে রাখেন যে ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহের পরে অর্থাৎ রবিবারে থেকে আপনারা আপনাদের প্রথম থেকে পঞ্চম শ্রেণীর উপবৃত্তিগুলো পেতে পারেন। কারণ আপনারা জানেন যে প্রতি মাসের ১ থেকে ৫ তারিখের মধ্যে যতগুলো শিক্ষা অর্থাৎ মনে করেন যে প্রাথমিক বা অন্যান্য যেই শিক্ষকগুলো রয়েছে বা অন্যান্য যেই সরকারি চাকরিজীবীগুলো রয়েছে, সরকারি বেসরকারি, সবাইকে কিন্তু বেতনের টাকা দেয়া হয়ে থাকে। তো আপনারা এইটুক সময়ের মধ্যে আরও ধৈর্য ধরেন। তবে আপনাদের যেই সংখ্যাটা যে আসলে প্রথম থেকে পঞ্চম শ্রেণীর উপবৃত্তি কি বন্ধ হয়েছে, না, এটি আসলে এখন পর্যন্ত কোনো প্রকার অফিসিয়ালি ঘোষণা আসেনি যে এটি আসলে বন্ধ করা হয়েছে। তো ভিউয়ার্স, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করলেন না, তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন, কোথাও বুঝতে সমস্যা হলে কমেন্ট করবেন। ধন্যবাদ।